আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আজব একটা হাটে আসলাম। এই হাটে তো সচরাচর ভিডিও করি না, আপনাদের চাহিদা সম্পূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে আজকে এটা। ইব্রাহিম ভাই, ঠিক না ঠিক বলছি?
ভাই একবার সত্য কথা ভাই।
তাহলে হাটের নাম হচ্ছে মাতাজি, থানা মহাদেবপুর, জেলা নওগাঁ।
মাতাজি হাট, মহাদেবপুর, নওগাঁ, নওগাঁ, হ্যাঁ নওগাঁ,
নওগাঁ মহাদেবপুর মাতাজি।
মাতাজি হাট।
দর্শক অবশ্যই কোনো দর্শক ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দর্শক করবেন আমাদের। আমি বলছি যে আজকে চয়েসফুল একটা ভিডিও হবে ইনশাআল্লাহ। শুরুতে একটা জাতমান সেরা গাভী দেখাচ্ছি, দাম জানবো। বাছুর যেরকম হাই ভোল্টেজ, গাভী তো হাই ভোল্টেজ হওয়ার কথা, ঠিক আছে?
একেবারে পাখি পাকড়া আছে ভাই, রাতি শাহিওয়াল একবারে।
মাশাআল্লাহ, একটু কথা বলি ইব্রাহিম ভাই।
অবশ্যই।
সালামু আলাইকুম। গাভী ও বাছুর দাম চাচ্ছেন কেমন জানাবেন একটু। এক লক্ষ তিরিশ হাজার। বাছুরের বয়স কতদিন হবে? এক মাস, দেড় মাস। দুধ হয় এটার? দুধ হয় এখনো পাঁচ লিটার।
পাঁচ লিটার এখনো হয়।
বাবারে বাবা, কাস্টমারকে দাম দিয়েছে দু একজন, কত দিয়েছে? একশো ভাঙ্গে। ও একশো পাঁচ।
একশো পাঁচ, একশো পাঁচ দাম দিচ্ছে আর কি।
মাশাআল্লাহ।
বাচ্চাটা মনে হয় এটা কি বকনা না বকনা বাচ্চা আছে এখানে, বকনা বাচ্চা আছে শাহিওয়ালের।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা। আপনাদের টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি হবে আজকে বাজারে? কত দিয়ে?
এই যে এখানে গাভী আছে,
দশ পার হতে হবে, দশ বারো।
এক লক্ষ দশ বারো টার্গেট আছে আর কি।
তবে বাচ্চাটা মাশাআল্লাহ, যদি আড়া বাচ্চা হতো তাহলে বাচ্চার দাম ষাট হাজার টাকা, ঠিক আছে, যে গেট আপ ছিল।
ওর চোখ বন্ধ করে যে গেট আপ ছিল না, চোখ বন্ধ করে।
তো এরকম আর জাত মানে সেটা গাভীরগুলো আমদানিগুলো মোটামুটি ভালো দেখাচ্ছে হাটটাতে ইব্রাহিম ভাই, কি বলেন, তাই না?
হ্যাঁ হাটে মোটামুটি আমরা দেখলাম।
এই যেখানে একটা দেখে, এটা হচ্ছে বেটা বাচ্চা।
জি জি জি,
ওরে এটা আগে দেখা লাগবে রে, এটা করতে আসলো রে চাচা রে, দাঁত দেখিচ্ছে তোমার, এটা দেখি ইব্রাহিম ভাই।
বাচ্চাটা কিন্তু একবারে দেখেন মাশাআল্লাহ, শাহিওয়ালের বকনা, এটাও বকনা, বকনা বকনা, হ্যাঁ বকনা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাহেব এটা বকনা, বেটা মনে, ওরে বাবা রে, বকনা বাছুর রে, বকনা বাছুর লাইক রে, বিক্রি হয়ে গেছে নাকি? লে কই গেলাম, কই ইব্রাহিম এটা ধরে যদি বিক্রি হয়ে গেছে যাবো না, রোদ তো প্রচুর আজকে ইব্রাহিম ভাই।
বিক্রি হয়ে গেল নাকি? ধরেন। জি জি, আজকে কিন্তু একবারে নতুন হাটে আসলাম, একবারে সপ্তাহে একদিনই হাট বসে, বুধবার,
ভাই এটার বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স তিন মাস।
তিন মাস। মা দুধ হয় এখনো? কত লিটার?
এখন বর্তমানে এক এক দেড় লিটার করে হয়।
এক দেড় লিটার। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এক দেড় লিটার,
বেটা বাচ্চা, এক দেড় লিটার দুধ। দাম কেমন ভাই?
দাম চাওয়া দাম পঁচাশি,
পঁচাশি। পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
গাড়ি পত্র সত্তর, সত্তর ভাঙা করে
দেওয়া যাচ্ছে না দামে। টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। ধন্যবাদ ভাই। পঁচাত্তর ছিয়াত্তর হাজার হলে দেওয়া যাবে।
পঁচাত্তর ছিয়াত্তর হলে ওটা দিবে। এই যে এখানে দেখছিলাম এটা সুন্দর একবারে গাভী আর বাছুর একবারে টকটকে লাল কালারে শাহিওয়াল বাছুর।
এটা তো এই কোয়ালিটি সম্পূর্ণ নাকি?
এই যে নাভি, নাভি কম্বল মাশাআল্লাহ আছে।
ভাই দুধ কেমন একটা কত লিটার আছে এটার?
চার কে দেবে ভাই?
চার কেজি,
চার লিটার। বাচ্চার বয়স কয়দিন ভাই? মাস খানেক।
মাসখানিক হবে,
দাম কেমন?
একশো বিশ টাকা দাম
পাটি দাম বলছে,
করছে, নব্বই পঁচানব্বই না, একশো পার লাগবে।
দেওয়া যাচ্ছে না দামে। টার্গেট কেমন আছে? এক লক্ষ পার হতে হবে। নব্বই পঁচানব্বই দাম বলছে, হচ্ছে না এক লক্ষ প্লাস ইব্রাহিম ভাই, প্লাস।
এক লক্ষ প্লাস হতে হবে। এই যে যে বকনা বাছুরটা দেখালেন, হ্যাঁ এই যে এটা
গাভী বড় আছে ওই যে এটা না চাচা, বাছুরের বয়স কয়দিন বা? এক মাস।
এক মাস বয়স আছে বাছুরের,
দুধ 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 কত লিটার হয় একটা তিন লিটার।
তিন কেজি হয়। গাভী সহ বাছুর
দাম চাচ্ছেন কত বাবা? একশো পাঁচ। অনেক পাটিরা টানাটানি করতেছে, কত দাম দিল হাইস্ট?
একশো পাঁচ,
পঁচাশি ছিয়াশি। হচ্ছে না বাবা, টার্গেট নব্বই পার হতে হবে। পিছন দেখান তো ইব্রাহিম ভাই।
নব্বই পার হতে হবে দর্শক। এই যে এই গাভী সহ বাচ্চাটা ছিল বকনা।
ওই বাবা। তবে কেউ যদি মনে করে যে শাহিওয়াল ভালো মানের বাছুর কিনবো, তাহলে গাভী কিনতে হয়তো আসা লাগবে ভাই, গাভী সহ।
হ্যাঁ গাভী আছে মাশাআল্লাহ, মোটামুটি বাছুর আর গাভী আছে।
ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই মধু তো নাকি দেখেন, রসমালাই বলা যাবে।
ভাই হেলাল ভাই একেবারে রসমালাই ভাই, রসমালাই, রসমালাই বলা যাবে।
হয়তো ভিডিওতে মানুষ অনেক মন্তব্য করবে, গরু যা যা আসে না, যেটা লেগে ওরে ভাই দুটোটাই ভাই দেখেন দেখেন দেখেন, বাবালে মাশাআল্লাহ।
বাচ্চাটা আগে বাচ্চাটা দেখায়, বাচ্চাটা দেখাই, দুটাই দেখেন একেবারে মাশাআল্লাহ সেরা মানের একবারে গাভী সহ বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো একটু দেখেন ভাই, দাম দর হোক ভাই, আমরা তো দেখাচ্ছি, অসুবিধা কি।
দাম দর হচ্ছে যে
বাচ্চাগুলো দেখেন যে গেট আপ বাচ্চাগুলার, ওই বাচ্চাটা দেখাবো, আসেন একটু।
ইব্রাহিম ভাই
এই যে বাচ্চাটা দেখেন নাভি কম্বল মাশাআল্লাহ, এই যে এগুলো দেখেন।
গাভিও বড় অনেক আছে,
এই হাটে কিন্তু মাশাআল্লাহ দেখতেছি গাভী আর বাচ্চাগুলো সেরা সেরা মানের ভাই।
কথা বলতেছে, কথা বলবে।
দাম দর চলতেছে, আচ্ছা দাম দর চলতেছে, তারপর আমরা কথা বলবো একটু।
আমরা কি ওই সাইডে যাবো? কথা বলবে এটা কথা বলছে।
হেলাল ভাই এটা কি বিক্রি হয়ে গেল নাকি?
কেমন দাম চাচ্ছেন বাবা? ও আপনি কিনতেছেন?
কিনতেছেন আপনারা?
মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন?
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ,
একশো পঁয়ত্রিশ। কত পর্যন্ত বলছেন হাইস্ট? সতেরো, একশো সতেরো। দিচ্ছে না তো? না না না।
একশো সতেরো বলছে,
আপনার টার্গেট কেমন আছে? টার্গেট একটু জানাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লেগেছে ভাই কেনার জন্য দেখেন বিশ হাজার হলে নিবে।
ভালো লেগেছে না দর্শক? এটা এক লক্ষ বিশ হাজার হলে বলেছে দিবে এটা।
তবে যেহেতু ছেলে বাছুর তো বাছুরটা করলে মাশাআল্লাহ ভালো একটা লাভের আশা করা যায়, ভালো একটা লাভের আশা করা যায়।
বাছুরটা কিন্তু ছেলে বাছুর, ছেলে বাছুর মাশাআল্লাহ।
হ্যাঁ একবার হান্ড্রেড বাছুর, বাছুরটা পছন্দ হয়েছে আমার, তাহলে ভাইরা বিশ পর্যন্ত হলেও নিবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বিশ।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন দেখেন মাশাআল্লাহ।
ঠিক আছে, আমরা ওটা একটু ফাঁকা হয়েছে, ওটা দাম শুনবো একটু, এই দাম দরে একটু তথ্য দিব দর্শকদের। এই যে এটা এটা দেখলাম আর কি।
এটা বাছুরের বয়স কেমন আছে? কয় মাস?
বাছুরটার বয়স কেমন আছে?
চার মাস
চার মাস।
মাস। মার কি দুধ হয়?
দুধ হয় না তে, দুধ না হলে বাচ্চা হবে।
তাহলে কতখানি কত কতখানি হয় এখন?
এখন কত লিটার হয়?
এখন তো আমরা দুধ মাপে নিয়ে আসিনি, বাছুর ধরা নাই।
দাম কেমন চাচ্ছেন?
ও
দাম
দাম দেড়শো,
দেড়শো।
পাটি তো দাম দিচ্ছে,
দেড়শো দাম চাচ্ছি,
কত দিচ্ছে, কত দিচ্ছে পাটি?
পাটি কত দিচ্ছে?
পার্টি তিরিশ ভাঙতে বলতেছে।
তিরিশ ভাঙতে বলে,
হচ্ছে না এলা দামে।
না, টার্গেট কি হবে এখন বাজার পাঁচ হাজার কমালে বেচা যায়।
টার্গেট? তবে আমাদের টার্গেট না একটা যেরকম হলে বিক্রি চল্লিশ। হ্যাঁ টার্গেট একটা লাগবে, টার্গেট এটা ভালো।
চল্লিশ,
তাহলে ইব্রাহিম ভাই চল্লিশ, বাচ্চা হলে বিশাল ইব্রাহিম ভাই।
চল্লিশ, এক লক্ষ চল্লিশ টার্গেট আছে বাচ্চা সহ।
এটি একটা আছে ভাই। আজকে তো গেলে এরা মানে গাই বছরের রাতা নাকি হাটে
জি জি জি, আর এই হাটে মনে হচ্ছে গাই বাছুরটা বেশি ভালো ভালো, যদি কেউ গাই বাছুর কিনতে চায় আসতে পারবে। এই দেখেন একটা গরুতে কতজন একবারে লোক লেগেছে বা পার্টি ভিড়েছে একটা গরুর কাছেই, দাম দর হচ্ছে ভাই।
দামদর হচ্ছে তো নাকি?
এই যে এত সুন্দর একটা বাছুর সহ গাভী, পিছনে লোক আছে ভাই।
মার্শাল্লাহ, খেয়াল করে নিন।
দাম যে হলে চার্জে বাদ ভাড়াতে কথা ভাই দিব নি।
দাম ভাই কত দাম বলেছেন ভাই?
ছ দাম তিরিশ ভাই, এখন দাম করা করে করছে দেখছে ভাইরা।
ও একশো তিরিশ বলছেন,
একশো তিরিশ বলছে,
তিরিশ দাম ছ দাম,
বুঝতে পেরেছি। তাহলে পাটি কত বলছে ভাই?
পাটিরা দশ বারো এরাই দাম বলছে, দশ ভাঙাও বলছে।
এক লক্ষ দশ বারো।
এক লক্ষ দশ বারো
যার যেরকম পড়তা
যা যেরকম হিসাব।
বলতেছে পাটিরা।
আরে বাচ্চা
মানে আপনাদের তো পর্দা হচ্ছে না কিনা দাম ভালো কত হলে একটু টার্গেট জানবেন, টার্গেট কত হলে দেওয়া যাবে, কত হলে বিক্রি করবেন?
পনেরো পনেরো।
পনেরো।
পনেরো হাজার, পনেরো হাজার।
হেলাল ভাই এক লক্ষ পনেরো হাজার হলে ছেড়ে দিবে।
জাত মানে সেরা, বাছুরের জন্য গাভী কিনবে,
শাহিওয়াল সহ, শাহিওয়াল বাছুর, শাহিওয়াল গাভী নাকি?
শাহিওয়াল গাভী। হ্যাঁ মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই,
দর্শক সাথে থাকবেন, আমরা কিন্তু আজকে একবারে নতুন একটা হাটে এসেছি।
ভাই কি রে এটা রে ভাই রে,
হেলাল ভাই কি বলবেন বলেন, আপনি বলেন, মধু বলবেন না কি বলবেন? রসমালাই গাভীর থেকে।
গাভীর থেকে বাছুর বড়, সো হান্ড্রেড শাহিওয়াল এখনো দুধ খাচ্ছে রে ভাই, দুধ খাচ্ছে।
হ্যাঁ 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 ভাই ওই যে ওখানে একটা আছে দেখছেন,
থাক, এই যে এটার দাম কেমন? দাম কেমন?
কেমন দাম চাচ্ছেন এটা গাভী সহ বাছুরটা?
এটা দাম চাইছে পঁয়তাল্লিশ
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ
বাজারে কি দাম তো দিচ্ছে?
বলছে, দশ বলছে
কেমন দাম বলতেছে? এক লক্ষ দশ বলছে, দেওয়া যায়নি।
না।
কেমন হলে ছাড়বেন আজকের হাটে এটা?
এটা ছাড়বো পঁচিশ হলে।
এক লক্ষ পঁচিশ হাজার হলে গাভী সহ বাচ্চাটা ছাড়বে একবারে শাহিওয়ালের।
পঁচিশ। বাচ্চার বয়স কত মাস বললো?
বাচ্চাটার বয়স কেমন আছে এটার?
বয়স আপনার ধরলেন যে তিন মাস পার হলো।
তিন মাস প্লাস হয়ে যাবে।
তিন মাস প্লাস হয়ে যাবে।
হেলাল ভাই তিন মাস,
ইব্রাহিম ভাই এই বাচ্চাটা আমাদের বাজারে ষাট হাজার টাকা দাম ভাই, ঠিক আছে, কালার দেখে বলতে পারেন ভাই।
এর চোখ বন্ধ করে ভাই, এটা বলতে হবে না,
এর চাইতে ভালো মানুষ যদি বাছুর মানুষ চায় ভাই, তাহলে দেওয়া যাবে না ইব্রাহিম ভাই, ক্ষমতা নেই, কেউ পাবেও না ইব্রাহিম ভাই।
এটা বলতে হবে তা তো একশো পার্সেন্ট ভাই, একেবারে সত্যি ভাই।
তাহলে কথাটা তো সত্যি বলছি। তো আমরা কি ভিডিও লেন্দি করবো না দর্শক আর দেখাবো? দেখে আরেকটা ভিডিও করবো নি গাভীর, যেহেতু ভালো লাগতেছে।
আর এক আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা ভিডিও দিব অবশ্যই অবশ্যই অবশ্যই,
তবে আজকের ভিডিওটি এর মধ্যে থাক, আমরা নতুন একটা ভিডিও করার চেষ্টা করবো, নতুন হাট ভালো লাগবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।